ভারত থেকে যারা দেখছেন এই মুহূর্তে এবং যারা কথা বলছেন বিভিন্ন সম্প্রদায়িকের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে দেখছেন বিক্ষোভ মিছিল কিন্তু করছেন এই মুহূর্তে। ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে কিন্তু তাদের শক্তি জানান দিচ্ছেন। আমি রয়েছি শাহবাগ থেকে। এই মুহূর্তে দেখছেন হাজার হাজার Hindu সম্প্রদায়ের মানুষ মানুষেরা, আপনারা জানেন যে শেখ হাসিনার পতন ঘিরে কিন্তু সারা বাংলাদেশে যে সকল Hindu সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, এক বাড়ি ঘর সহ আমরা দেখেছি সঙ্গীত শিল্পী, একজন সঙ্গীত শিল্পীর বাড়িতেও কিন্তু হামলা হয়েছে, জ্বালিয়ে দিয়েছে। আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি এবং তারই প্রতিবাদে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু বাঙালি জাতি সবার কিন্তু সমান অধিকার, যে কোনো ধর্ম বর্ণ মানুষের। এবং তারই সাথে দেখছেন আজকে কিন্তু শত শত Hindu সম্প্রদায়ের মানুষ তারা রাস্তায় নেমে পড়েছে এবং ভারতেও কিন্তু বিক্ষোভ হচ্ছে। আমরা যদি দেখাই নারী পুরুষ একসাথে তারা নেমেছে। আমরা যদি দেখাই তাদের দাবিগুলো যদি একটু জানার চেষ্টা করি, আপনার সাথে একটু কথা বলতে চাই, কেন নেমেছে রাস্তায়,
আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য।
কি হয়েছে,
আমাদের আমরা শান্তি মতো থাকতে পারছি না, আমাদের ঘর বাড়িতে হামলা করা হচ্ছে দিনে দুপুরে, আমরা শান্তভাবে থাকতে পারছি না।
কেন হয়েছে, এটা কেন হয়েছে, কারা করেছে বলতে পারবেন?
কেন করেছে? যাদের মনে হিংসা বিদ্বেষ, যারা ধর্ম বিদ্বেষ মনে করে, যারা হিংসা বিদ্বেষ মনে করে, তারাই অবশ্যই করেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা যদি দেখাই দেখছেন, একটু যদি কথা বলার চেষ্টা করি, আমরা দেখছেন এই শাহবাগে প্রায় কয়েক এক ঘন্টা যাবৎ কিন্তু পুরো ঘেরাও করে রয়েছে এবং Hindu সম্প্রদায়ের মানুষেরা তাদের শক্তি জানান দিচ্ছে। আমরা দেখাই শত শত মানুষ, হাজার হাজার মানুষ শাহবাগ এলাকায় যে রাজধানীর যে মূল কেন্দ্র সেখানে দেখছেন জ্বলবে আগুন ঘরে ঘরে। Hindu সম্প্রদায়ের মানুষদের উপরে যদি কোনো রকমের হামলা হয় এবং এবং দেখছেন যে অনেকের বাড়িতে কিন্তু লুটপাট হয়েছে, এমনও খবর কিন্তু শোনা গিয়েছে। দেখছেন নারী পুরুষ একসাথে দেখছেন তারা হাজার হাজার মানুষ Hindu সম্প্রদায়ের উপর যে হামলা হয়েছে তার কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা যখন যা দেখছি যে Sheikh Hasina সরকারের যখন পতন হয়েছে তখনই কিন্তু তাদের উপর বলছেন যে তারা যারা, আমরা যদি দেখাই আমার মাটি আমার মা এক কদম ভারত না, দেখছেন আপনাদের এই যে একটু এই যে লেখাটা লেখাটা আসলে কি বোঝাতে চাচ্ছেন, লেখাটার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন, এই লেখাটার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন?
বোঝাতে চাচ্ছি যে আমাদের কিছু হলেই বলে ভারত চলে যা, ভারত চলে যা, ভারত চলে যা, কিন্তু আমরা আমরা আমাদের মাকে ছাড়া, আমাদের জন্মভূমি মাকে ছাড়া ভারত যাব না। এটা আমাদের মা, আমাদের জন্মভূমি, আমাদের মাটি।
দেশ, এই দেশ তো আপনাদের দেশ, সবার দেশ।
অবশ্যই দেশ আমাদের, আমার আমাদের এইখানে জন্মভূমি হয়েছে, আমাদের জন্ম হয়েছে, আমার বাবার জন্ম হয়েছে, আমার দাদার জন্ম হয়েছে, তো আমরা এই দেশ ছেড়ে কেন যাব? যত সংঘাতই হোক সংঘাত করে লড়বো এবং এই দেশে থাকবো।
ধন্যবাদ। আমরা দেখছি, দেখছেন একের পর এক মিছিল কিন্তু আসছে, মিছিল বইছে এবং তাদের বাড়ির উপর, ঘর বাড়ির উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে কিন্তু উত্তাল হয়ে উঠছে এই শাহবাগ। আমরা আমরা যদি যদি কথা বলার চেষ্টা করি, দেখছেন দেশ ত্যাগ বন্ধ করো, নিজ ভূমি রক্ষা করো। আসলে এই লেখাটার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন এই লেখাটার মাধ্যমে?
দেশকে না ছেড়ে নিজের ইকে প্রতিবাদ করার জন্য এটা বলা হয়েছে।
জি ধন্যবাদ। দেখছেন এই মুহূর্তে নারী পুরুষ Hindu সম্প্রদায়ের সকল মানুষ রাস্তায় নেমেছে।
তোমার আমার ঠিকানা, আর তোমার আমার ঠিকানা। আরে লেগেছে রে লেগেছে কুরুক্ষেত্রের হাতিয়ার, আরে কুরুক্ষেত্রের হাতিয়ার। Action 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 action. তোমার আমার ঠিকানা, আরে তোমার আমার ঠিকানা। তুমি কে আমি কে? আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। লেগেছে রে লেগেছে। Action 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 action. লেগেছে রে লেগেছে। একাত্তরের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। লেগেছে রে লেগেছে। Action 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 action. তুমি কে আমি কে? আরে তুমি কে আমি কে? আমার বাইরে মারলো কেন? আমার বোনে মারলো কেন? আমার মন্দির হামলা কেন? বৃদ্ধ লোকদের মারলো কেন? আরে আমার মন্দির ভাঙলো কেন? আরে লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, তুমি কে আমি কে? আরে বাঙালি বাঙালি। Action action action.
আমরা যদি দেখাই, দেখছেন তারা কিন্তু তাদের এই স্লোগান তুলছেন এবং তারা কিন্তু বলছেন তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আমরা যদি দেখাই, দেখছেন হাজার, আমরা যদি একটু বলতে চাই, এই যে যে আপনাদের উপর হামলার আপনারা প্রতিবাদ করছেন, নতুন যে সরকার রয়েছে ইউনূস সরকার, তাদের কি বলতে চান, তার উদ্দেশ্যে কি বলতে চান?
আমাদের নেতৃবৃন্দ কর্মসূচি দিয়েছেন, আট দফা দাবি।
কি কি দিয়েছেন বলবেন একটু?
আপনি স্ন্যাপ নিতে পারেন না, আপনি স্ন্যাপ নিতে পারেন। আমাদের নেতৃবৃন্দ না না আমার আমাদের দাবির বাইরে কিছু বলা যাবে না, যা আছে দাবির মধ্যে আছে, এটা আমাদের সম্মিলিত দাবি।
আপনি আপনার যতটুকু মনে আছে একটু বলেন,
আপনার
একটু পরে শোনাবেন, পরে শোনাবেন।
সংখ্যালঘু অধিকার আন্দোলন, আমাদের আট দফা দাবি। এক, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রদান করতে হবে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। Hindu ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে Hindu ফাউন্ডেশন উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। শারদীয় দুর্গাপূজা পাঁচ দিন সরকারি ছুটি ঘোষণা করতে হবে। এই আমাদের আট দফা দাবি।
আপনারা কেন মনে করছেন যে আপনাদের উপর হামলা হয়েছে বা দাঙ্গা হয়েছে, কেন মনে করছেন একটু বলবেন?
এটা তো আপনারা মাঠ পর্যায়ে আপনাদের যারা প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন, তারাই বলবে। সেটা আপনাদের মাঠ পর্যায়ে আপনারা কোন চ্যানেল জানি না,
আপনি আপনারা আপনারা আসেন, আপনাকে জানেন না কিছু?
যা জানি আপনারা প্র্যাকটিক্যাল জানেন, আমি থিওরিক্যাল বলবো কেন? সব মিডিয়াতে আসছে, ফেসবুকে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, আপনারা যাচাই করেন না, যাচাই করে তথ্যভিত্তিক তথ্যভিত্তিক ইনফরমেশন আপনারা প্রেজেন্ট করেন, ডিসকাস করেন। মুখের কথা কেন করবেন?
দেখছেন এই দেখছেন আমরা কিন্তু জানার চেষ্টা করছি। দেখছেন তারা কি তারা সমাবেশে যখন ডেকেছে বিক্ষোভ মিছিল করছে, ঘেরাও করছে। আমরা যদি একটু কথা বলি,
যদি বন্ধ না করে তাহলে বাংলাদেশ সচেতন Hindu পরিষদ এবং এই বাংলাদেশ Hindu গণজাগরণ মঞ্চের মাধ্যমে আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব। এবং আমরা আজকে দুই দিন এখানে আমরা আন্দোলন করলাম। এরপর আমরা বলতে চাই নির্দলীয় সরকারকে, আপনি আজকে দুই দিনের অবস্থা অবলোকন, ইয়েস, নির্দলীয় সরকারের প্রধানকে,
মানে ইউনূস সরকারকে বলতে চাচ্ছেন, ঘুরেন, লাইটে বসে, লাইটে বসে, লাইটে বসে, এদিক ঘুরেন, লাইট এদিকে আসেন, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, নির্দলীয় সরকারের প্রধানকে বলতে চাই, আপনি চব্বিশ ঘন্টার ভিতর সেই সংখ্যালঘুদের উপর যে সকল নির্যাতন হচ্ছে সেই সকল সেই সকল নির্বাচন সেই সকল নির্যাতন বন্ধ করতে হবে। আজ করি কাল করি এটা বললে চলবে না। আপনি শহীদ মিনারে যাচ্ছেন, আপনি বাংলা, আপনি সেই রংপুর যাচ্ছেন, এদিকে হিন্দুদের নির্যাতন হচ্ছে, সে বিষয়ে আপনারা কেন দৃষ্টি দিচ্ছেন না? সারা বাংলাদেশে কিভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে আমরা দেখেছি, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি। এমন কোনো থানা নেই বাংলাদেশে, এমন কোনো ইউনিয়ন নেই যেখানে হিন্দুরা নির্যাতিত হয় নাই। আপনারা ক্ষমতা আসতেছেন, আপনারা শপথ করতেছেন, আপনারা কি দেখেন না? এগুলি কি আপনাদের চোখে পড়ে না? হ্যাঁ, কাজেই আমি বলতে চাচ্ছি, বাংলাদেশ সচেতন Hindu পরিষদের পক্ষ থেকে বলতে চাচ্ছি যে আপনারা এগুলি বন্ধ করেন। বন্ধ না করলে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলন দিব, এবং ইভেন এমন হতে পারে আমরা লং মার্চে যাব। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা গণভবন ছাড়বো না। এই হলো আমার বক্তব্য। এই বলে
আমি যদি একটু জানতে চাই, এই যে আপনারা তো এতদিন মনে হয় কি এর আগে তো হামলা হয়নি, এখন কেন হঠাৎ করে হামলা হলো মনে করছে আপনাদের উপরে, একটু বলবেন?
যখন যখন দেশ স্বাধীন হয়েছে তারপর থেকেই আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছে কে? রক্ত দিয়েছে Hindu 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 গোষ্ঠী, আপনারা জানেন। তারপরে যখন বাংলাদেশ হলো, হওয়ার পরে যখন সরকারের পট পরিবর্তন হয়, তার পূর্বে এবং পরে হিন্দুদের উপর নির্যাতন হয়। এই নির্যাতন শুরু হয়েছে, এই নির্যাতন বন্ধ হচ্ছে না। শুধু সরকারের পরিবর্তন হয়, কিন্তু নির্যাতনের পরিবর্তন হয় না। হিন্দুরা শান্তিতে ঘুমাতে পারে না। কি দোষ করেছে তারা? কি কোনো সংগঠন করে? বেশিরভাগ হিন্দুই তো নির্দলীয়, তারা শুধু শান্তিতে ঘুমাতে চায়, কিন্তু সেটা তাদের, সেটা কোনো সরকারই সেভাবে সেটি দেয় না। পূর্ববর্তী সরকার ছিল, সবাই বলে যে আওয়ামী লীগ Hindu বান্ধব, Hindu বান্ধব, কিন্তু আপনারা দেখেছেন, পনেরো বছর দেখেছেন যে হিন্দুদের অনেক মন্দিরে হামলা হয়েছে, অনেক বাড়িঘর লুটতরাজ হয়েছে। আমরা বিভিন্ন সময় আমরা স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন সময় আমরা মানববন্ধন করেছি, সরকারকে অনেক বলেছি, কিন্তু সরকার আমাদের কথা শুনে নাই। সরকার কার কথা শুনেছে তাও জানি না। এখন যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র গোষ্ঠী আন্দোলনের নেতারা এসেছে, আমরা চাই এই বৈষম্য সব জায়গায় থেকে দূর করতে হবে। সেটা শুধু সেটা শুধু গণভবন নয়, সেটা শুধু ক্ষমতায় ক্ষমতায় পদায়নের জন্য নয়, সব জায়গায় বৈষম্য দূর করতে হবে। যদি বৈষম্য দূর করা না হয় তাহলে হিন্দুরা যে জায়গা শুরু করছে এটা কন্টিনিউয়াস থাকবে। আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলন আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব।
ধন্যবাদ। আমি যদি জানা জানার চেষ্টা করি, দেখছেন এই মুহূর্তে আপনারা আন্দোলন করছেন, হঠাৎ করে দুই তিন দিন যাবত বা আপনারা দেখছেন হামলা হচ্ছে এবং আপনারা রাস্তায় নেমে এলেন, এর আগে কিন্তু আমরা দেখি সরকার পরিবর্তন হলো, আসলে কি কিসের জন্য মনে করেন সরকার পরিবর্তনের জন্য এমনটা?
আসলে আমাদের বাংলাদেশে যারা হিন্দুরা বসবাস করি, আমরা বিভিন্ন পট পরিবর্তনের পরেই আমাদেরকে হামলা করা হয়। আমরা বিভিন্ন সময় আরও প্রতিবাদ করেছি, কিন্তু এবার যে সরকারের পট পরিবর্তনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একযুগে সংখ্যালঘু Hindu সম্প্রদায়ের বাড়িঘর দোকানপাটে ব্যাপকভাবে হামলা করা হয়েছে। আমরা এই বৈষম্য থেকে আমাদের Hindu সম্প্রদায়ের জন্য আলাদা মন্ত্রণালয় গঠন সহ আমাদের সংখ্যালঘু কমিশন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের স্বাধীনভাবে বাঁচার জন্য আমাদের সহযোগিতা করার জন্য। আমরা বাংলাদেশে আমার মনে হয় না Hindu সম্প্রদায়ের ছেলেরা সন্ত্রাস, দুর্নীতি বা চাঁদাবাজ রয়েছে, আমি এখনও পাই নাই। আমি হলফ করে বলতে পারি, কিছু হলেই হিন্দুদের উপরে হামলা করা হয়, ভারত চলে যা, বিভিন্নভাবে উস্কানি দেয়। আমরা এর প্রতিকার চাই। এই যে গত দুই দিন আগে সরকার গঠন করেছে, সেইখানে বৈষম্য দিয়ে শুরু করেছে। আমাদের গীতা পাঠ করা হয় নাই, বাইবেল পাঠ করা হয় নাই, পবিত্র কোরআন তেলাওয়াত করার মাধ্যমে এই সরকারের বৈষম্যতা প্রকাশ পেয়েছে যে তারা যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা সেই বৈষম্যই তাদের কাছে পেয়েছি।
আমি যদি আরেকটা কথা জানতে চাই, বিভিন্ন আমরা জানি যে সরকার পরিবর্তন হয়েছে এবং হামলা হয়েছে এবং কিন্তু অনেক জায়গায় বলছে যারা ধর্মীয় নেতা রয়েছে, মুসলিম ধর্মের নেতারা বা যারা অন্য অন্য নেতাগুলো রয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, তারা বলছেন যে আপনাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে এবং জামাত সহ বিএনপি সহ অন্যান্য দলের মানুষেরা আপনাদের মন্দির পাহারা দিচ্ছে, এটা কি সত্য কিনা বা কতটুকু?
আসলে আমরা এই বাংলাদেশের রাষ্ট্রে আমাদের মন্দির পাহারা দিয়ে মন্দির রাখতে হবে, সেটা আমরা মানতে রাজি না, আমরা মানতে রাজি না। কেন আমাদের মন্দির মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, জামাত ইসলামের আমির পাহারা দিবে? আমরা তার তীব্র নিন্দা জানাই, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে বাংলাদেশের যেসব লুটপাট করা হয়েছে কমিশন গঠন করার মধ্যে আগামী সাত দিনের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। প্রধান উপদেষ্টার নিকট আমাদের আকুল আবেদন।
আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনারা এই লাগাতার শাহবাগ ঘেরাও করলেন এবং পরবর্তী আপনারা কি কি নির্দেশ দেখে বলবো, পরিচয়টা দিয়ে পরিচয়টা দিয়ে বলেন।
হুম জি, আমার নাম রবীন্দ্রনাথ বর্মন, আমি বাংলাদেশ Hindu কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি। আমরা লাগাতার না, আমরা যদি ওই আন্দোলন আমাদের অত্যাচার যদি বন্ধ না হয় তা আমরা আরো আন্দোলন দিয়ে কর্মসূচিতে বাধ্য হব। আমরা এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর সামনে আগানোর মতো আর কোনো পথ নাই। যার জন্য আন্দোলন হয় মরবো নালে মারবো, এছাড়া কোনো গতি নেই আমাদের। আমরা এই আন্দোলন করেই যাব যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন বন্ধ না হয়। এই আন্দোলন আমরা আজকে শাহবাগ নয়, আগামী দিনের অন্য অন্য জায়গায় সারা বাংলাদেশে কর্মসূচি দিব। আজকেও টুকরা টুকরাভাবে অনেক জেলায়, অনেক ডিস্ট্রিক্টে, অনেক উপজেলায়ও আন্দোলন হচ্ছে। এটাই এই পিঠ দেওয়ালে টেকার জন্যই কিন্তু এগুলো হচ্ছে।
আসলে আমরা একটা জিনিস আপনাকে জানতে চাই, বাঙালি তো আপনারা সবাই বাঙালি, ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আপনাদের সবার বাঁচার থাকার অধিকার রয়েছে। আপনার
আমরা হিন্দুরা যারা সবাই বাঙালি, এখানে কোনো ইয়ে না, আমরা এই দেশেরই ভূমিপুত্র। আমাদের যে সম্পদ ম্যাক্সিমামই হলো আমাদের বেশি সম্পদ আমাদেরই, এখন কাগজে কলমে কিন্তু এই সম্পদগুলাও ওরা কুক্ষিগত করার জন্যই অনেক সময় অনেক গভর্নমেন্ট বা অনেকের লোকজন পলিসিগতভাবে এই অত্যাচার নির্যাতন করে, যাতে আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। চলে গেলে একটা এনিমি প্রপার্টি করে করলে এই সম্পদ আবার গভর্নমেন্টের একর করে নেয়, এটা কোনো সময় আমাদেরকে ফেরত দেয় না। আমরা চাই এই আমাদের দেবত্ব সম্পত্তি এবং সত্য সম্পত্তি যাতে ফেরত দেয় আমাদেরকে, আমাদের সম্পত্তি আমাদেরকে দিবে।
আপনাদের আগামী কর্মসূচি কি রয়েছে, কত তারিখ? তারিখ
আগামী কর্মসূচি এখনো হয় নাই, আমরা রাত্রে রাত্রে চলমান অব্যাহত থাকবে, প্রতিদিনই সব জায়গায় হবে, কোনো বন্ধ হবে না।
চলমান অব্যাহত, চলমান অব্যাহত
ধন্যবাদ আপনাকে। আমরা জি
আমরা চালিয়ে যাবো আমাদের কর্মসূচি।
ঠিক আছে, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, সুপ্রিম কোর্টের একজন আইনজীবী রয়েছেন আমাদের সাথে। আপনারা দেখছি আইনের চোখে সবাই কিন্তু সমান অধিকার পাওয়ার কথা এবং বাঙালি হিসেবে সবার সমান অধিকার বাঁচার অধিকার রয়েছে। আসলে এই যে যে সরকার পরিবর্তন হওয়ার পরে কি আপনাদের উপর কি এরকম হামলা শুরু হতে শুরু করবে?
পাঁচ যখন সরকার পরিবর্তন হয়েছে, কোটা আন্দোলনে কিন্তু হিন্দুরাও ছিল, Hindu ছেলেমেয়েরাও কিন্তু এই কোটা আন্দোলনের শরিক ছিল।
পক্ষে ছিল।
এই কোটা আন্দোলনে Hindu ছেলেমেয়েরা শরিক ছিল। এই কোটা আন্দোলন হওয়ার পরে যখন সরকার পরিবর্তন হলো, ঠিক সেই সময় থেকেই কিন্তু হিন্দুরা শুনতেছি পাঁচ তারিখে দেশ স্বাধীন হয়েছে। অথচ এই স্বাধীনতা হওয়ার পরে Hindu বাড়ি লুট হচ্ছে, হিন্দুদের বাড়ি পুরানো হচ্ছে, Hindu মেয়েদের ধর্ষিত করা হচ্ছে। আমাদের অপরাধ কি? আমরা তো বুঝতে পারতেছি না আমরা আসলে কি করব। আমরা খুব স্বাধীনতা স্বাধীনতা হয়েছে শুধু মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য হয়নি। কিন্তু আমাদের অপরাধ কি? এই জমি, এই জায়গা আমাদের বাপ দাদা ঠাকুর দাদাদের জায়গা। আমরা তো, আপনি দেখবেন নজির কিন্তু দেখবেন, ইতিহাসে দেখবেন কোনো মুসলমানের কাছ থেকে কোনো Hindu জমি কেনে নাই। সমস্ত মুসলমান কিন্তু হিন্দুদের কাছ থেকে জমি কিনেছে। আজকে হিন্দুদের সংখ্যা পরিমাণ কমে গেছে। উনিশশো একাত্তর সালে Hindu পালিয়ে চলে গিয়েছিল জায়গা জমি টাকা পয়সা ছেড়ে, ঠিক উনিশশো চব্বিশ সালে তো হচ্ছে। আমাদের অপরাধ কি? আমরা সনাতনী, তাই আমরা কোথায় যাব? আমি এইখানে মাননীয় রাষ্ট্রপতির কাছে এবং সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যারা দেশ স্বাধীন দেশ স্বাধীন বলতেছেন, তাহলে আমরা হিন্দুরা কেন স্বাধীনতা পাবো না? স্বাধীনতা মানে কি ধর্ষিত হওয়া? স্বাধীনতা মানে কি বাড়িঘর পুড়িয়ে যাওয়া? স্বাধীনতা মানে কি টাকা পয়সা নিয়ে যাওয়া, লুট করা? স্বাধীনতা মানে কি ভয় কাঁপা? স্বাধীনতা মানে কি এখানে সবাই আশ্রয় চাচ্ছি, আমরা কোথায় যাব? আপনারা আমাদেরকে আশ্রয় দেন। এবং আমি এখান থেকে জানতে সারা বিশ্বের হিন্দুদের কাছে জানাতে চাই, আপনারা আমাদেরকে সাহস দেন, শক্তি দেন। আমরা খুব বিপদগ্রস্ত, আমরা নিরাপদ চাই। রাষ্ট্রপতির কাছে চাই যে আমাদের সনাতনীদের আপনারা নিরাপত্তা দেন। আমরা নিরাপদ পাচ্ছি না। পাঁচ তারিখ থেকে আমরা কাঁপতেছি, আমরা ঘুমাইতে পারতেছি না। প্রত্যেক Hindu বাড়িতে অনেকে বলতেছেন যে তারা পাহারা দিচ্ছে। আমি পাহারা দিচ্ছে এটা আমি বিশ্বাস করি না। কারণ তারা যদি তারা যদি পাহারা দিত, আর আমাদের কেন আপনারা পাহারা দিবেন?
কেন পাহারা দিবে?
কারণ আপনাদের তো বাড়িতে ঘর পাহারা দেওয়া লাগতেছে, তাহলে আমরা আপনাদের পাহারা দেবো। আপনাদের স্বাধীনতার সময় আমাদের Hindu ছেলেমেয়েরা কি গিয়েছিল না এই কোঠা? তাহলে এটা কি শুধু মুসলমানদের, মুসলমানের দেশ? তাহলে আপনারা আমাদেরকে বের করে দেন, সেটা বলতে চাচ্ছেন তো? সমস্ত হিন্দুদের আমাদের ব্যবস্থা করে দেন। আমরা কোথায় যাব? আমাদের জমি জায়গা আপনারা কিনেছেন, আপনাদের জমি জায়গা আমরা কিনি নাই। আপনি নজিরে দেখেন, ইতিহাসে দেখেন, কোন মুসলমানের জমি কিন্তু কোনো Hindu কেনে নাই। মুসলমানরা কিন্তু হিন্দুদের জমি কিনেছে, দখল করেছে। তারপরও শোনেন, আমি একটা কথাই দাবি করতে চাই আইনজীবী হিসাবে, সেটা এইটাই যে আমি আইনজীবী হিসেবে বলতে চাই, আমাদের যারা হিন্দুরা আছে তাদেরকে আমাদের নিরাপত্তা আপনারা দেন, এবং এই নিরাপত্তা একমাত্র সরকার দিতে পারে। সরকার যদি কঠোরভাবে দমন করতে পারে যে কোথাও কিছু হবে না।
এখন তো তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, ইউনূস রয়েছে, তার উদ্দেশ্যে কি বলতে চান? হ্যাঁ বলেন সরকার। হ্যাঁ
আমি আসলে বৈষম্য বিরোধী চাই। সেইখানে কিভাবে সে হিন্দুদের রাষ্ট্র বলতেছে, গীতা পাঠ হয় নাই। একটা বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে সকল Hindu, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই কিন্তু সকল ছাত্ররা ছিল। ঠিক সেই বৈষম্য আন্দোলন কি হলো? Hindu নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, শুধুমাত্র কোরআন তেলাওয়াত হইলো। তার মানে কি উনি কি মুসলমানদের রাষ্ট্র প্রতিষ্ঠা করলো? Hindu থাকবে না, বৌদ্ধ থাকবে না, খ্রিস্টান থাকবে না? কিন্তু সেটা তো কি বলবো আমরা, সেটা আমরা যখন উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, জাতির পিতা তিনি কিন্তু Hindu, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের জন্য দেশ স্বাধীন করেছিলেন। আমি বলতে চাই ইউনূস সরকারকে, উনি কি শুধু মুসলমানদের জন্য দেশ শাসন করতেছেন, হিন্দুদের জন্য না? তার কাছে আমাদের দাবি, আমাদের নিরাপত্তা দেন, আমাদের ব্যবস্থা করে দেন। আমরা নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা নেতা করতে পারতেছি না। অনেক হিন্দুরা কিন্তু সাহস করে কথা বলতে পারছে না। আজকে আমি সাহস করে কথা বলতেছি, ভয়ে আছি, আমার পরিবার, আমি ঠিক মতো থাকতে পারবো কিনা, মারা যাবো কিনা, কারণ দুর্বৃত্তরা যে কোনো মুহূর্তে আসতে পারে। এরকম কিন্তু সমস্ত হিন্দুরা ভয়ে আছে। সারা বাংলাদেশের, বিশ্বের সকল জায়গার হিন্দুদের কাছে আমি আহ্বান করব, আপনারা আমাদেরকে বাঁচান, আমাদের বাঁচতে দেন। এই দেশ আমাদের, এই দেশ আমাদের, আমরা এই দেশ থেকে যেতে চাই না। আপনি দেখেন বর্ডারে হিন্দুরা না খেয়ে পড়ে আছে, বসে আছে, তারা যাইতে পারতেছে না। কেন? কারণ আমরা স্বাধীনতা চাই, আমরা তো শুধু শান্তি চাই, শান্তির বাংলাদেশ। এই বাংলাদেশে Hindu, মুসলিম, খ্রিস্টান মধ্যে সকলে স্বাধীনতা অর্জন করেছিল উনিশশো একাত্তর সালে। তাহলে এখন শুধু আপনারা মুসলিমদের রাষ্ট্র বানাবেন কেন? এটা তো সকলের দেশ, সকলের দেশ এবং সকলের দেশ। আপনারা আমাদেরকে বাঁচান, শান্তি দেন, নিরাপত্তা দেন।
জি ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, তার সাথে তিনি কিন্তু জানালেন এই মুহূর্তে তাদের কর্মসূচি এই শেষ পর্যায়ে এবং তারা কিন্তু আগামীতেও কর্মসূচি ডেকেছেন, অব্যাহত থাকবে তাদের যে অধিকার, এবং তারা বলছেন যে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু মাঠে থাকবেন। এবং আমরা যদি শেষ করে একটি কথা বলতে চাই, এই দেশ কিন্তু বাঙালি জাতির এবং এই দেশ ধর্ম বর্ণ নির্বিশেষে বাঁচার অধিকার রয়েছে। যেমন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একটি চিত্র বা ছবি দেখেছি, সেখানে সকল ধর্ম বর্ণ হিসেবে কিন্তু তাদের সমান অধিকার, ন্যায্য অধিকার, এটি কিন্তু বৈষম্য যেন কোনো না থাকে, এমনই কিন্তু সাধারণ মানুষ বা বাঙালি জাতি হিসেবে সবার আহ্বান জানিয়েছেন এবং তাদের সংগঠন থেকেও তারা বলেছেন। এই ছিল সর্বশেষ আপডেট। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।